আপনাদের সবাইকে স্বাগত। কুষ্টিয়া জেলা স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা আগামী 24শে অক্টোবর অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে এবং স্বাস্থ্য সহকারী চাকরি পাওয়া কেন দুর্দান্ত একটা সুযোগ, সব কিছু নিয়ে আমি বিস্তারিত কথা বলবো, শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা যেমনটা জানেন, এরই মধ্যে কুষ্টিয়া জেলার সিভিল সার্জন অফিস তারা কিন্তু নোটিশের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছেন যে আগামী 24শে অক্টোবর কুষ্টিয়া জেলার স্বাস্থ্য সহকারী পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমন একটি নোটিশ কিন্তু তারা এরই মধ্যে তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছেন। তো সেই নোটিশের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আগামী 24 তারিখ কুষ্টিয়া জেলা স্বাস্থ্য সহকারী পরীক্ষা হবে। এখন এই পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে সেটা আপনারা অনেকে প্রশ্ন করেছেন। তো এখনও পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি এবং তারা নোটিশে যেটা উল্লেখ করেছেন যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরেও পরীক্ষা কোনো কারণে এমসিকিউ হবে কিনা সেটা জানার আমরা চেষ্টা করছি। যদি পরবর্তীতে আমরা জানতে পারি যে এই পরীক্ষাটা এমসিকিউ হতে পারে, এরকম কোনো তথ্য যদি পাই সেটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি এবং নোটিশ অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো লিখিত পরীক্ষা হতে পারে। তো লিখিত পরীক্ষা আসলে কত নম্বরের হবে এটাও আপনাদের একটা প্রশ্ন। তো লিখিত পরীক্ষা হোক বা এমসিকিউ পরীক্ষা হোক, মূলত 80 নম্বরের পরীক্ষা হয়, সময় হলো 1.5 ঘন্টা। যদি 80 নম্বরের পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে আমরা নর্মালি দেখেছি যে অন্যান্য যেই জেলাগুলোতে পরীক্ষা হয়েছে তারা 1.5 ঘন্টা সময় দিয়েছিলেন, যে 1.5 ঘন্টা সময় 80টি এমসিকিউ অথবা 80 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো সেই ক্ষেত্রে কুষ্টিয়াতে যদি 80 নম্বরের লিখিত পরীক্ষা হয় তাহলে আপনারা কিন্তু 1.5 ঘন্টা সময় পাবেন। যদি লিখিত পরীক্ষা হয় কনফার্ম 1.5 ঘন্টা সময় থাকবে। তো সেক্ষেত্রে 4টা বিষয়ের উপর পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি, গণিত, জিকে। তো যারা কুষ্টিয়া জেলায় পরীক্ষা দিবেন দীর্ঘ 10 বছর পর কিন্তু স্বাস্থ্য সহকারীতে একটা দুর্দান্ত সুযোগ আপনারা পেয়েছেন চাকরি পাওয়ার। তো এই দীর্ঘ প্রায় 10 বছর পর কিন্তু কুষ্টিয়া জেলাতে পরীক্ষা হচ্ছে স্বাস্থ্য সহকারী। তো যারা পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য এটা একটা দুর্দান্ত সুযোগ। আপনারা জানেন যে অন্য অন্য চাকরি পাওয়াটা খুবই ডিফিকাল্ট। যেমন আমি যদি খাদ্য অধিদপ্তর এবং ইউনিয়ন সমাজকর্মীর কথা বলি বা অন্য অন্য, এগুলো সারা বাংলাদেশ থেকে 200-250 লোক নেয়, কিন্তু প্রচুর পরিমাণে লাখ লাখ আবেদন পড়ে। সেই ক্ষেত্রে স্বাস্থ্য সহকারী চাকরি পাওয়ার এই কারণে দুর্দান্ত একটা সুযোগ। আপনি শুধু নিজ জেলার প্রার্থীদের সাথে শুধু প্রতিদ্বন্দ্বিতা করবেন, অর্থাৎ আপনার নিজ জেলার ক্যান্ডিডেট যারা আছে শুধু তারাই শুধু আবেদন করতে পেরেছিল। তো সেই ক্ষেত্রে প্রতিটা ইউনিয়নে যেই ইউনিয়নগুলোতে ওয়ার্ড ফাঁকা আছে, ওয়ার্ড অনুযায়ী পদ ফাঁকা আছে, ওই ইউনিয়নের ওয়ার্ডের ক্যান্ডিডেটদের সাথে কিন্তু আপনাদের প্রতিদ্বন্দ্বিতা হবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটু ভালো প্রস্তুতি নিতে পারেন, ভালো একটা প্রস্তুতি নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরিতে সহজে পাশ করতে পারবেন, চাকরির পরীক্ষা সহজে পাশ করতে পারবেন এবং চাকরি পাওয়ার একটা দুর্দান্ত সুযোগ তৈরি হবে। আর এখন আপনারা জানেন যে যারা আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন, অর্থাৎ ভাইবা দিবেন, তাদের কিন্তু এখন একটা বিশাল সুযোগ। কারণ এখন আপনারা জানেন এক বছরের জন্য প্যানেল হবে। এরই মধ্যে আপনার অনেকগুলো জেলাতে স্বাস্থ্য সহকারী প্যানেল হয়েছে। অর্থাৎ প্রথম ধাপে যদি আপনি ভাইবা দেওয়ার পর চূড়ান্তভাবে নির্বাচিত না হন, পরবর্তীতে কিন্তু আপনার প্যানেল থেকে অপেক্ষমান তালিকা থেকেও চাকরি হওয়ার সুযোগ তৈরি হতে পারে। তো সব কিছু মিলিয়ে যারা স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দিবেন, আপনাদের এই পরীক্ষাটা একটা দুর্দান্ত সুযোগ চাকরি পাওয়ার। আপনি যদি ভালো একটা গোছানো প্রস্তুতি নিতে পারেন তাহলে কিন্তু ভালো করতে পারবেন। আগামী 24 তারিখ পরীক্ষা, এখনও আপনাদের হাতে প্রায় 18 দিন সময় আছে। যারা কুষ্টিয়াতে পরীক্ষা দিবেন, 18 দিনে কিন্তু আপনি মোটামুটি একটা গোছানো প্রস্তুতি নিতে পারেন। সেই সাথে আপনাদের আরও একটি তথ্য দিয়ে দিই যে আরও বেশ কিছু জেলার পরীক্ষা কিন্তু খুব দ্রুতই আপনার ডেট পড়বে, সেগুলো আপনারা জানতে পারবেন। আমরা যখন জানতে পারবো যে আসলে পরীক্ষাগুলো কবে হবে, তখনই আমরা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো যে পরবর্তীতে কোন জেলাগুলোর পরীক্ষা হবে, সেটাও আমরা জানানোর চেষ্টা করব। জব টিভিতে আপনারা পাবেন। সেই সাথে স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলা, যেমন চট্টগ্রাম বিভাগের অনেক জেলা আছে, তাদের কিন্তু মূলত এমসিকিউ পরীক্ষা হয়েছে এবং আমরা দেখেছি সিলেট বিভাগ তাদের লিখিত পরীক্ষা হয়েছে, ময়মনসিংহ বিভাগের কিশোরগঞ্জ জেলা তাদের লিখিত পরীক্ষা হয়েছে। কিন্তু রাজশাহী বিভাগের আমরা দেখেছি চাঁপাইনবাবগঞ্জ এবং পাবনা, এই দুইটি জেলার কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়েছে। রাজশাহী এবং চট্টগ্রাম এই দুইটা ডিভিশনে এমসিকিউ হয়েছে। বাকি যে বিভাগগুলো আছে ঢাকা, বরিশাল, তারপর খুলনা, তাদের কিন্তু আমরা দেখছি যে তাদের লিখিত পরীক্ষা হয়েছে। যেমন খুলনার চুয়াডাঙ্গায় কিন্তু লিখিত পরীক্ষা হয়েছিল। তো তারই ধারাবাহিকতা কিন্তু কুষ্টিয়া জেলায় লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তবে কর্তৃপক্ষ যদি মনে করেন যে এমসিকিউ নেবেন, তাহলে তারা কিন্তু এমসিকিউ নিতে পারেন। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব সেই অনুযায়ী আপনাদের ভিডিও বানাতে এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আপনারা কমেন্টে করতে পারেন। আমি এটাও চেষ্টা করবো যে পরবর্তীতে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে এবং কোন জেলাগুলোর পরীক্ষা সম্পর্কে আপনারা তথ্য জানতে চান সেটাও আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট দেওয়ার। অথেন্টিক আপডেটগুলো আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। আজকেও বিভিন্ন জেলায় আমি ফোন দিয়েছি, জয়পুরহাট, শেরপুর, তো তাদের পরীক্ষার ডেট এখনও ফিক্সড হয়নি। ফিক্সড হলে আপনারা খুব দ্রুতই জানতে পারবেন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানেই বিদায়। জব টিভি আপনার স্বপ্নের সাথেই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।